আমাদের সঙ্গে রয়েছে মহিষাদল Biswa Kala Kendra.
এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাইছিলে মোরে ডাকে, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে।
আমাদের জীবনের প্রত্যেকের আলাদা আলাদা পরিচয় আছে, তেমন পরিচয় আছে আমাদের প্রিয় প্রকৃতির। কখনো বৃষ্টি, কখনো শীত, কখনো গরম, আর আমাদের ভালোবাসার বসন্ত।
আশ
বসন্ত মানেই সকাল থেকে উঠেই কোকিলের কুহুতান, আর দেখতে পাই গাছের পাতা ঝরে ঝরে পড়ছে। তাই আমরা Biswa Kala Kendra আপনাদের সাথে হারিয়ে যাব বসন্ত সংলাপে। আমরা এই ঝরা পাতার সাথে কবিতায় কবিতায় আপনাদের সকলকে বলতে চাই,
ঝরে পড়ে পাতা আমলকি বনে, দূরে চলে গেছে শীত। বনবীথিকার সারা অঙ্গনে ফাগুনের ইঙ্গিত। পলাশের ডাল টকটকে লাল, বইছে দক্ষিণ হাওয়া। অশোকের রঙে সুখের সকাল সাজিয়েছে দোর দাওয়া। মিষ্টি সুর ফোটে কোকিলের ঠোঁটে, সাত রাঙা রোদ্দুরে। রাখাল ছেলের বাঁশি বেজে ওঠে বাউলের সুরে সুরে।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
ও বাউল, ও বাউল, তুমি কোথা যাও?
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
তুমি যাও কোন দূরে? আজ বাউলকে দেখা যায় না, বাউলকে দেখতে পাই না।
আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়।
বাউল গান গাইছে, ছোট্ট ছেলেরা ছুটে ছুটে যাচ্ছে ওই গ্রামের পথে। বাউলের সুর তাল সবকিছু হারিয়ে গেছে, বাউলের ছন্দ সুর তাল হারিয়ে গেছে।
আমি তাই হেরি তাই যেথায় সেথায় তাকাইয়া যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
বাউল আমাদের মনে আছে, আমাদের প্রাণে আছে। সে বাউলকে আমরা আর খুঁজে পাচ্ছি না, আমরা আর খুঁজে পাচ্ছি না।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
বাউল রে তোর সঙ্গে নিবি, থাকবো কাছে ঠিক বারো মাস। আলোর রাস্তা চিনিয়ে দিবি, সেই যে পথে সুখটা কুড়াস। ঠিক জানি তাই আগুনটাকে পাস না কো ভয় কোনো কালে। আগুন ঝরার রক্তিমাতে ফুল গড়ে দিস পলাশ ডালে। বসন্ত আজ রঙিন কথা বলে, চোখের আলোয় স্বপ্ন নদীর ঢেউ। শিমুল পলাশ বিনম্র সংলাপে আবির রঙে দাগ দিয়ে যায় কেউ। বসন্ত আজ হাতের ওপর হাত, বসুন্ধরায় মোহন বাঁশির সুর, রুদ্র পলাশ রবীন্দ্র গান বাজে, হৃদয় খোঁজে আমার অচিনপুর।
দে তোরা আমায়
ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি স্বপ্নের স্বপ্ন যেই ভেঙেছে, দুটো ছেলে দুটো ছেলে গাছে উঠেছে, ওই গাছের ডগায় দেখছে লাল ফুল হলুদ ফুল, কত পলাশের শাড়ি কুড়িয়ে কুড়িয়ে ফেলছে।
নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণ।
নিচে দেখছি ছোট্ট ছোট্ট ছেলেরা কি আনন্দে বসন্তকে আগলে রেখে পলাশের ফুল চারিদিকে ছড়িয়ে দিচ্ছে।
হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন বিমোচন নবলাবণ্য ধনে।
পলাশের ফুল পেয়ে আজ আমাদের মন প্রাণ সব একাকার হয়ে গেছে। সেই বসন্ত সংলাপে হারিয়ে যেতে চায় ওই ছোট্ট ছোট্ট ছেলেরা, ওই ছোট্ট ছোট্ট ছেলেরা বসন্ত সংলাপে গান করে যায়।
শূন্য শাখা লজ্জা ভুলে যা পল্লব আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
আসছে দোল, ভাবনা ভোল, খেলবি রং, সাজবি সং, গুরুজনদের পা রাঙাবি আবিরে, ভোর থেকে রং মেখে জাত ভুলে প্রাণ খুলে, খুশির স্রোতে মাতাল হয়ে যাবি রে। সঙ্গে চাই ফুট কড়াই, কটর কট চিনির মঠ, রাঙিয়ে দিতে কাউকে তোরা ছাড়বি নে। আসছে দোল, চিন্তা ভোল, হোক রঙিন খুশির দিন, দুঃখ বাধা আসুক তবু হারবি নে। দোল মানে তো সবাই মিলে দুঃখ ভোলা, খেয়াল খুশির নানান রঙে রাঙিয়ে তোলা। দোল মানে তো সকাল থেকেই হই হুল্লোড়, একঘেয়ে জীবনটাতে খুশির আঁচড়। রঙিন আবির, পিচকারি আর জল বেলুনে রঙিন হয়ে উঠব সবাই এই ফাগুনে। বন্ধু এসো, আজকে ভাষায় খুশির ভেলা, আর কিছু নয়, দোল মানে এক মিলন মেলা। ঝিকমিক রোদ্দুর উঠেছে, কত ফুল ফুটেছে, এসেছে বসন্ত, এসেছে বসন্ত, এসেছে বসন্ত। চারিদিক মেতে ওঠে হরষে, ফাগুনের পরশে নেচে ওঠে মন তো। ডালে ডালে কোকিলেরা গায় ধুন, সুর তার কি দারুণ, জাগে নব হিল্লোল। তালে তালে আবিরের রঙে তাই রাঙা হব সবাই, আবিরের রঙে তাই রাঙা হব সবাই। এসেছে খুশির দোল, এসেছে খুশির দোল, এসেছে খুশির দোল।
রং যেন মোর মর্মে লাগে। আমরা রাঙিয়ে যেতে চাই প্রত্যেকের হৃদয়ের মধ্যে যেটুকু ভালোবাসা আছে। আমরা আসুন সবাই মিলে এই বসন্তে, শুধু বসন্তে নয়, সারা বছর মন থেকে রেঙে যাই, রাঙিয়ে দিই সমাজের প্রতিটি ভালোবাসার, সমাজের রেঙে উঠুক প্রতিটি ভালো লাগা, রেঙে উঠুক সমাজের প্রতিটি সুন্দর থেকে সুন্দরতর, সমাজের প্রতিটি কাজকর্ম রঙিন হোক। তাই আসুন সবাই মিলে আমরা এদের সঙ্গে বলি, এসেছে খুশির দোল, এসেছে খুশির দোল,
এসেছে খুশির দোল, এসেছে খুশির দোল, এসেছে খুশির দোল।
এসেছে খুশির দোল। সকলকে হ্যাপি হোলি, বসন্তের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমরা ছিলাম আপনাদের সঙ্গে এতক্ষণ মহিষাদল বিশ্বকলা কেন্দ্র, সাংস্কৃতিক চর্চা ও সমাজ কল্যাণমূলক সংস্থা। আপনারা সবাই ভালো থাকুন, ভালো রাখুন, ভালো দেখুন, ভালো বলুন এবং ভালো শুনুন। ভালো থাকুন সবাই।
নিঃসন্দেহে আমরা খুব ভালো শুনলাম এবং এই শোনানোর জন্য মহিষাদল বিশ্বকলা কেন্দ্রকে আমাদের আন্তরিক ধন্যবাদ। কবিতা।